যে আমরা আর একটা দ্বিতীয় না আমরা ওখানে গিয়েছিলাম বৃষ্টির মধ্যে থেকে তিন সাড়ে ঘন্টা ওয়েট করেছি বারবার এসে বলা হয়েছে আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে আমরা গেছিলাম আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না তারপর আমরা আলোচনা করি আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারুন আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম যে না ভিডিওগ্রাফি করতে দেব না তারপর কি বলা হলো তারপর আমরা বললাম যে ঠিক আছে আপনারা যে ভিডিও করছেন আমরা কি করতে গেছিলাম আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম তারপর আমরা বললাম ঠিক আছে আমাদের ভিডিওগ্রাফারও দরকার নেই আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে কি বলল কি বলা হলো বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে তত দিন ততদিন আগে ওই ভিডিও আমরা পেতে পারবো না আমরা করে বুঝবো যে ভিডিও দেওয়া হবে সেটা এডিটেড নয় টেম্পার নয় এরপর এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম যে দেখো এগুলো তো সম্ভব নয় এসো ভেতরে চা খেয়ে যাও আমরা আমরা করতে গেছিলাম আলোচনা করতে গেছিলাম নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম সদিচ্ছা দেখাতে গেছিলাম কিন্তু তারপর তারপর কি হলো উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপকে একটা মিটিং হবে মিটিং এ যখন তুমি তুমি বেরিয়ে যেতে পারো কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিসে দুপকে সাইন থাকবে আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভিজে আরো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম যদি এটাই আপনার স্বচ্ছতা ধারণা হয় এটুকুতেই আমরা রাজি এই কথা বলার পর কি বলা হলো জানেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি আর আমরা নাকি ওয়েট করতে পারবো না নদেবপুরে এখানে ওয়েট করছি আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না তাহলে সরিচার অভাব কার তাহলে আলোচনা কে চায় না আমরা তো আলোচনা করতে গেছিলাম আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই এখন কি মনে হচ্ছে বলুন তো যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং তারা থানার ওসি গ্রেপ্তার হয়েছে এই খবরটা ওনারা পেয়েছেন তাই ওই মিটিং করার যে তথ্য প্রমাণ লোবাটের চেষ্টা হয়েছে আমাদের যে পাঁচ দফা দাবি যার জন্য আমরা রাজ্য কলের দাও দিয়েছিলাম সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয় এই সন্দীপ ঘোষ এই তারা তারা এদের শুধু কোথায় বাঁধা এই স্বাস্থ্য ভবন এই সিভিল

扎拉利亚，来左。